যে এক বছর পেরিয়ে গেছে, এখনো লাশগুলো ঢাকা মেডিকেল কলেজ মর্গে পড়ে আছে, এখন পর্যন্ত তাদের পরিচয় শনাক্ত করা যায়নি।
ছয়টি লাশ অদ্যাবধি পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ ফরেনসিক মর্গে হিমাগারে রক্ষিত রয়েছে।
বিগত এক বছরও এই ছয়জন শহীদের লাশের সমাধি হয়নি এখনো। দীর্ঘ একটি বছর তাদের মরদেহ পড়ে আছেন ঢাকা মেডিকেল কলেজ মর্গের এই হিমাগারে।
এই ছয় শহীদের এখানে আঞ্জুমান মুফিদুল ইসলাম নিয়ে আইসে, আমরা এখানে কবর কাটছি, কাইটাই আমরা দাফন দিয়ে দিছি। কিন্তু এক বছর ধরে হয়তো বা দম করে আসলে অনেক নষ্ট আর কি, একটু নষ্ট হয়ে গেছে, একটু দুর্গন্ধ হয়েছে।
নতুন সময়ের প্রতিবেদনের পর ছয় জুলাই শহীদের সমাধি মিলল এই জুরাইন কবরস্থানে। এই সেই ছয় শহীদের কবর দীর্ঘ এক বছর দুই দিন পর সমাধি হলো। এখানে এই যে জায়গাটায় ভেঙে গেছে, জুলাই শহীদদের কবর বেওয়ারিশের মতো পড়ে আছে। নাই কোনো ব্যারিকেড, নাই কোনো পরিপাটি, নাই কোনো সৌন্দর্য, নাই দেখভাল করার মতো কোনো মানুষ। জানি না কবে তাদের কবরকে সুন্দরভাবে ব্যারিকেড দিয়ে রাখবেন।
এই ছয় শহীদের এখানে আঞ্জুমান মুফিদুল ইসলাম নিয়ে আইসে, আমরা এখানে কবর কাটছি, কাইটাই আমরা দাফন দিয়ে দিছি। কিন্তু এক বছর ধরে হয়তো বা দম করে আসলে অনেক নষ্ট আর কি, একটু নষ্ট হয়ে গেছে, একটু দুর্গন্ধ হয়েছে। এই আঞ্জুমান মুফিদুল ইসলাম যে নিয়ে হয় পনেরো বিশ দিন নিয়ে এলে তো ওটি তো দুর্গন্ধ ছিটে যায়। আর এই তো যেমন ধরেন এক বছর আসলো, দেখা যাচ্ছে আমাদের কাছে একটু খারাপ লাগছে যে।
এটা আমাদের থেকে অনেক খারাপ লাগছে যে এই রাস্তা যে এই দম করে ছিল জন্য মনে করেন এটা আমাদের তো খারাপ লাগছে, কেন এটা মাটি পায় নাই ওরা। হ্যাঁ, সরকার এটা মনে করেন নিয়ে রাখছে যে জন্য তত্ত্ব করছে জন্য যে লোক লোক আসে নাই জন্য এটা রাখার পরে এটা গ্রহণ করে দিচ্ছে এখানে মাটি জিরান অবস্থা।
দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট থেকে দুই হাজার পঁচিশ ছয়ই আগস্ট পর্যন্ত ঢাকা মেডিকেলের মর্গে পড়েছিল এই ছয় শহীদের লাশ। অথচ এই ছয় শহীদের এক বছর দুই দিনও মেলেনি মাটি। তবে নতুন সময়ের প্রতিবেদনের পরেই এই ছয় শহীদের সমাধি হয়েছে গত সাতই আগস্ট দুই হাজার পঁচিশ। মাহবুব আলম, নতুন সময়, ঢাকা।